নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। তন্ত্রক্রিয়ার শক্তি মন্ত্রে লাল জবার অস্বাভাবিক একটা ক্ষমতা আছে। জবা ফুল মায়ের পায়ে নিবেদন করে অনেক অসাধ্য সাধন করা যায়। ঠিক সেইভাবে তন্ত্রক্রিয়ার vashikaran অধ্যায়েও জবা ফুলের গুরুত্ব অপরিসীম। আমাদের সম্পর্কে যখন কোনো ফাটল ধরে, সেই ফাটলকে ঠিক করে আবার সম্পর্কটাকে আগের মতো করার জন্য জবা ফুল দিয়ে আমার vashikaran করার আগের দু তিনটে অধ্যায় আমি ভিডিওতে বলেছি। আজকে আর একটা অধ্যায় বলবো, লাল জবা ফুল দিয়ে কিভাবে ইনস্ট্যান্ট vashikaran করা সম্ভব। যখন আপনার প্রেম একটু আলগা হয়ে যাচ্ছে, যখন আপনার মনের মানুষ একটু অন্য দিকে চলে যাচ্ছে, তখন এই বশীকরণটা করবেন, দ্রুত ফল পাবেন, গ্যারান্টি দিয়ে বললাম। কি করতে হবে? কৃষ্ণপক্ষের অমাবস্যা বা সপ্তমী তিথিতে এটি আপনি করতে পারেন। শুক্রবার দেখে করবেন, খুব দ্রুত ফল পাবেন। আপনার প্রিয়জনের ছবি নেবেন, আর কিছু নেওয়ার দরকার নেই। সেই ছবির ওপরে একটু শুদ্ধ জল, শুদ্ধ জল বলতে গেলে চার কুণ্ডের জল বোঝায়। আপনার ব্রহ্মকুণ্ড বা গোমুখ বা যমুনোর তীর বা মন্দাকিনী নদীর বা অলকনন্দা নদীর যে পবিত্র কুণ্ড আছে তার জল নিতে হবে, না হলে ব্রহ্মকুণ্ডের জল নিতে হবে। নিয়ে ছবিটার ওপরে ওং ক্রিং ক্রিং হুং কামাখ্যাং নমো এই মন্ত্র বলে সাতবার জল ছিটাতে হবে। তারপরে সম্পূর্ণ পূর্ণ ফোঁটা জবা ফুলের ওপরেও এই মন্ত্রটা বলে সাতবার জল ফোটাতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেজ। কখন করবেন? এটি আপনি মধ্যরাত্রিরে আপনার শয়নকক্ষে বসেও করতে পারেন বা ঘরের কোনো নির্জন স্থানে উত্তর দিকে মুখ করে বসেও করতে পারেন। অবশ্যই লাল আসন নেবেন বা কম্বলের আসন নেবেন এবং সামনে একটি প্রদীপ জ্বালাবেন তিল তেলের।
প্রদীপ জ্বালাবার সময় ওই মন্ত্রটা 7বার বলবেন, বলে প্রদীপের মধ্যে ব্রহ্মকুণ্ডের জল বা পবিত্র যে কুণ্ডের জল ছিটিয়ে তারপরে প্রদীপটা প্রজ্বলন করবেন। এরপরে একটা তামার বা পেতলের পাত্র নেবেন, তার ওপরে আপনার মনের মানুষের ফটোটাকে রাখবেন। ওরা ছোট ফটো নেবেন, বেশি বড় ফটো নেবেন না। তারপরে আপনি জবা ফুলটাকে রাখবেন। রাখার পরে থালার ওপরে প্রথমে ছবিটা রাখবেন, তারপর জবা ফুলটা রাখবেন, তারপরে পাইরাইল ক্রিস্টলের একটা ব্রেসলেট রাখবেন এবং একটু অগ্রু ছিটিয়ে দেবেন এবং তারপরে এই মন্ত্রটা আপনি বলবেন, ওং জল জল প্রজ্বল প্রজ্বল ওর নাম মম ক্রিং হুং কামাখ্যাং নম। এই মন্ত্রটা এইভাবে বলবেন, ঠিক এইভাবে হাতটাকে রাখবেন এই মুদ্রাতে রেখে কেনে আঙুল দুটোকে নিচের দিকে রাখবেন এবং ওপর থেকে মন্ত্রটা বলবেন এবং ফু দেবেন। একবার করে মন্ত্র বলবেন, একবার করে ফু দেবেন। 308 বার মন্ত্রটা বলা হয়ে গেলে পাইরাইল ক্রিস্টাল ব্রেসলেটটা যদি আপনি পুরুষ হন ডান হাতে ধারণ করবেন, যদি মহিলা হন বাঁ হাতে ধারণ করবেন এবং আপনার মনে মানুষের ছবিটাকে আপনার মানি ব্যাগে বা পার্সে বা পকেটে আপনি রাখবেন এবং জবা ফুলটাকে মায়ের পায়ে নিবেদন করবেন। পরপর 3 দিন এইভাবে ক্রিয়াটি করে দেখুন, আপনাদের যে সম্পর্কের ভাঙন ছিল সেটা আগের মতো একদম দৃঢ় হয়ে যাবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন। ফল পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন। গ্যারান্টি দিয়ে বললাম, 100% পরীক্ষিত সত্য, করে দেখবেন, ফল পাবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।